এটা সিপিএম বিটিএ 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 ওই ঘোরাবেন না, ওই ঘোরানো চলবে না।
জঙ্গিরা আপনার কে হয়? জঙ্গিরা আপনার কে হয়? জঙ্গিরা আপনার কে হয়? জঙ্গিরা কি ভাইপো হয়?
সিপিএম জমায়েত করেছিল ওখানে, এই এই শিক্ষকদের সঙ্গে সিপিএম এর সংগঠন উৎপাত করেছে, পুলিশ লাঠিচার্জ করেছে।
জঙ্গিরা কি আপনার জামাইবাবু হয়? জঙ্গিরা কে হয়? জঙ্গিরা কে হয়?
এই
বসুন।
রাজুবাবু, আপনাকে একটু থামা।
সমস্ত মিথ্যা কথা বলবেন না।
ভারতের Jammu Kashmir এ জঙ্গলি হামলা হয়েছে। এখানে প্রমাণ সহ দেখা যাচ্ছে যে ভারতে যে জঙ্গলি সংগঠন হামলাটা করেছে, এটা হচ্ছে ভারতের হিন্দু জঙ্গলি সংগঠন এই হামলাটা চালিয়েছে। প্রমাণ সহকারে এই ভিডিওতে দেখা যাচ্ছে, কিন্তু ভারতীয় মিডিয়াগুলো এবং ভারতীয় দালালগুলো এটা তা মানছে না। প্রমাণ সহকারে এই ভিডিওগুলো থাকার পরও ভারতের Jammu Kashmir এ হিন্দু জঙ্গলিদের হামলা। চলুন আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাই যে ভারতীয় হিন্দু জঙ্গলিরা মুসলমানদের উপর কিভাবে হামলা চালিয়েছে।
দেখো, মোরা একই বৃন্তে দুইটি কুসুম। আসুন রিলস বানাই, সেকুলার সেকুলার গান গাই। সেকুলারিজমের সময় শেষ। এই শব্দগুলো প্রত্যেকটা গুলির শব্দ, এই শব্দগুলো প্রত্যেকটা কার্ট্রিজ যেগুলো খরচা করেছে এই জিহাদিরা, তারা হিন্দুদের মারবে বলে খরচা করেছে, হিন্দুদেরকে টার্গেট করে মারার জন্য এগুলো করা হয়েছে। কতদিন ধরে আপনারা বাংলা থেকে Kashmir, Kashmir থেকে কুলু মানালি এই সেকুলারিজম খেলবেন? দশ মিনিট ধরে গুলি চালানো হয়েছে, নাম জিজ্ঞেস করা হয়েছে, হিন্দু নাম জানতে পেরে গুলি চালানো হয়েছে। এবং প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষদর্শী যে ভদ্রমহিলা, আমার খারাপ লাগছে, ভদ্রমহিলা how how করে কাঁদছিলেন, তারপরে চোয়াল শক্ত করে বললেন যে জানেন কি বলেছে, মোদিকে গিয়ে বলো। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারত সরকারেরও এই মুহূর্তে উচিত মধ্যপন্থাকে সরিয়ে এই মুহূর্তে এই মুহূর্তে যোগ্য জবাব দেওয়ার, ঘর মে ঘুসকে মারা। এই মুহূর্তে ব্রেকিং News, সে ব্রেকিং News আমরা বিবিসি ব্রেকিং দেবো, কিন্তু এই মুহূর্তে
যে ছবি আপনারা দেখলেন যে এই মুহূর্তে রীতিমতো Kashmir পুরোটাই পুরো উপত্যকা উত্তপ্ত হয়ে রয়েছে। Jammu তে আমরা দেখছি বিক্ষোভ মিছিল ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তারা প্রতিবাদ জানাচ্ছে, তারা তারা শুরু করে দিয়েছে রাস্তায় নেমে বিক্ষোভ জানানো এবং তারা বলছে অবিলম্বে অবিলম্বে এদেরকে একদম সমূলে নির্মূল করা হোক, যাতে কোনোভাবে এরা এই ধরনের কাজ করার আর সাহস না দেখাতে পারে, আর কোনোদিন এই ধরনের সাহস দেখাতে না পারে।
স্বর্ণালীর কাছে যাবো। স্বর্ণালী,
এই মুহূর্তে বলছে খবর পাচ্ছি আমরা, Jammu Kashmir এ বিপুল পরিমাণ সেনা মোতায়েন করা হয়েছে। Jammu Kashmir জুড়ে চিরুনি তল্লাশি চলছে। আমি বারবার করে বললাম, এর আগে যেটা জানিয়ে রেখেছিলাম যে আরো চার জায়গায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। লস্করে তয়বার সঙ্গে সরাসরি এর যোগ রয়েছে, লস্করে তয়বারই এটা কাজটা নিশ্চিত। ভারতের ইন্টেলিজেন্স এবং লস্করে তয়বার জঙ্গিদের খোঁজেই শুরু হয়েছে চিরুনি তল্লাশি। Jammu Kashmir চষে বেড়াচ্ছে সেনা, বিপুল পরিমাণ বাহিনী এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে, প্রচুর ফোর্স গেছে এবং ঘিরে ফেলা হয়েছে কার্যত উপত্যকাকে।
পর্যটকদের সরিয়ে নিয়ে আসা হচ্ছে এবং চিরুনি তল্লাশি চলছে এই মুহূর্তে Jammu Kashmir উপত্যকা।
চুপ করুন, চুপ করুন, উঠুন, বসুন।
বিটিএ বলে সিপিএম এর একটা সংগঠন যারা আজকে ওইখানে গিয়ে আন্দোলনে যুক্ত হয়েছিল, সিপিএম এর সংগঠন বিটিএ। দেখুন ফেস্টুন নিয়ে দেখাবেন, ক্ষমতা আছে দেখানোর।
আমাকে একটা,
এটা সিপিএম, এটা সিপিএম, বিটিএ, বিটিএ, বিটিএ।
ওরা কি চাকরি চোর? জঙ্গিরা আপনার কে হয়? জঙ্গিরা আপনার কে হয়?
ওই ঘোরাবেন না, ওই ঘোরানো চলবে না।
জঙ্গিরা আপনার কে হয়? জঙ্গিরা কি ভাইপো হয়?
সিপিএম জমায়েত করেছিল ওখানে, এই এই শিক্ষকদের সঙ্গে সিপিএম এর সংগঠন উৎপাত করেছে, পুলিশ লাঠিচার্জ করেছে।
জঙ্গিরা কি আপনার জামাইবাবু হয়? জঙ্গিরা কে হয়? জঙ্গিরা কে হয়?
এই
বসুন।
রাজুবাবু, আপনাকে একটু থামাচ্ছি।
সমস্ত মিথ্যা কথা বলবেন না।
কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না,
রাজুবাবু, আপনাকে একটু থামাচ্ছি আমি।
দাঁড়ান, ভিডিও আছে আমার কাছে।
কোথা থেকে আসে কে জানে।
আজ ভারতে Jammu Kashmir এ যে জঙ্গলি হামলাটা হয়েছে, এই জঙ্গলি হামলাটা হিন্দু জঙ্গলি সংগঠন থেকে হামলাটা চালানো হয়েছে। এর একাধিক ভিডিও ভারত তা প্রকাশ করছে না। যে সমস্ত মুসলমানরা এই ভিডিওটা প্রকাশ করছে তারা তা মানছে না এবং প্রকাশ করতে দিচ্ছে না।